পারিবারিক বিবাদের জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হলেন এক গৃহবধূ। আহত গৃহবধূকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অভিযুক্ত শ্বশুর বাড়ির লোকেরা পলাতক, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার পাঞ্জিপাড়া পুলিশ ফাঁড়ির দেউনা গ্রামে। সূত্রের খবর, পাঞ্জিপাড়ার দেউনা গ্রামে আকরাফুলের সঙ্গে বিয়ে হয়েছিল পাশের গ্রামের সোহাগী বিবির। অভিযোগ, আকরাফুল কোনো কাজ না পেয়ে বিভিন্ন মাদকের নেশায় আসক্ত হয়ে স্ত্রীর ওপর শারীরিক অত্যাচার চালায়। স্বামী আকরাফুল সহ শ্বশুরবাড়ির লোকেরা তার উপর শারীরিক অত্যাচার চালাতো। সোহাগীর পরিবারের সদস্যরা একাধিকবার এ নিয়ে আলোচনায় বসেন। রবিবার সকালে আচমকায় গৃহবধূ সোহাগীর ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে তার শ্বশুর হবি সর্দার। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন সোহাগীর ছেলেও। রক্তাক্ত অবস্থায় সোহাগী মাটিতে পড়লে প্রতিবেশীরা দুজনকে ইসলামপুর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। খবর পেয়ে সোহাগীর পরিবারের সদস্যরা পৌঁছায়। কি বলছেন আহত সোহাগীর দাদা, শুনুন।
গেলাম।
আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম রূপসানা খাতুন।
হ্যাঁ, কি হয়েছিল আজকে?
সোহাগী, সোহাগী এটা বউ আমি বলতে পারবো না, আমি তো কাজে ছিলাম পাঞ্জিপাড়ায়।
কি হয়েছিল? ও কি কি শুনলেন? কি হাসুয়া দিয়ে কোপ টোপ দিছেন নাকি?
এইটা শুনলাম তো বলে হাসিটা কোপ দিয়েছে।
কে দিছে?
আমার সম্ভব যেটা হবে,
মানে আপনার বোনের শ্বশুর এখন হসপিটাল নিয়ে গেলেন?
আমার বোনের শ্বশুর এখন হসপিটাল নিয়ে গেলাম।
এর আগেও কি এরকম ঘটনা ঘটছে নাকি?
আগে কি আমার বহনপথটা দারুখোর, ডেলি দুদিন 10 দিন বাদ 5 দিন বাদ এরকম মারপিট হতেই আছে।
আচ্ছা,
এই যে মারপিট হচ্ছে তো ঠিক আছে, ইয়ারা নিজে করে না, আমার ভবনপত্র করে না, আমার ভবনপত্রের বহনগুলো আছে কি না, ইয়ারা যখন সাজে গুজে এসে যখন তখন মারে।
হ্যাঁ। ও তো আজকে কি হলো?
আর আজকে আমি কি হয়েছে হয়তো ওটা বলতে পারলাম না আমি,
ও
কেন আমি সকাল থেকে বাজারে, এখন কেবল শুনলাম আমি।
ও হসপিটাল নিয়ে গেলেন?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল।
ঠিক।
কি কারণে সোহাগীর ওপর হামলা করা হলো তা নিয়ে ধোঁয়াশার মধ্যে রয়েছে সকলেই। এদিন সোহাগীর মা কি বলেছেন শোনাবো।
মানে গাঁ হলো দারুখোর, গাঁয়ে দারুখোর কিনা, ওই দারুখোর মানে 5 বছর ধরে পুরুষ কামাই খেতে পায় না।
হ্যাঁ,
ও বিড়ি বেঁধে বেঁধে খাওয়াই করে।
তারপর
ওই দারুখোর কইতে গেলি শাশুড়ি নন ভাসুর।
আজকে কি হলো? আজকে
আজকে মানে ওই তো ওইটা কথা কইতে যাই, মানে শ্বশুর শাশুড়ি বাসরা শ্বশুর সব মেরে ফেলে, হাসতে পথ ধরে।
কি দিয়ে মারলো? কোথায়? মাথায়? মাথায়?
গৃহবধূর ওপর হামলার খবর পেয়ে পাঞ্জিপাড়া ফাঁড়ির পুলিশ পৌঁছায়। অভিযুক্ত সোহাগীর শ্বশুরবাড়ির বিরুদ্ধে পাঞ্জিপাড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত হবি সর্দার সহ প্রত্যেকেই পলাতক, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। উত্তর দিনাজপুরের পাঞ্জিপাড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।